দিদি, ও দিদি, কি করছো গো তুমি?
হ্যাঁ বলো, ডাকো কেন তুমি?
ওই যে তোমার একটা আছে না, এরকম এরকম গুম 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 করে, এরকম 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 করে, ওইটাকে কি বলে যেন? ওই যে গুম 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 করে, যে লাফালাফি করে, যে নাচানাচি।
হ্যাঁ, লাফালাফি নাচানাচি করে একেবারে। কেন, সেটা দেখতে হবে তোমার?
ওই যে ওইটা আছে না, ওইটাতে একটু গুঁড়ো করতাম, এই যে এগুলো একটু গুঁড়ো করতে এনেছি, দেবা গো একটু?
আমার এখন খারাপ হয়ে গেছে ওটা।
এই তো দেখলাম কিছুক্ষণ আগে ওই রাস্তা দিয়ে আওয়াজ হচ্ছে গুমগুমানি, কি বলে জানো ওটাকে, বুঝি না, ওটার নামটা ভুলে গেছি।
বোঝো না যখন, তোমার বুঝেও কাজ নেই আর। এখন এসে মিক্সিতে গুঁড়ো করতে বীর ওঠে না, এমনি এমনি একদম যেন একদম যখন তখন যেটা সেটা নিয়ে উপস্থিত হচ্ছে। কি জ্বালাতনে পড়েছি আমি এখন।
এরম করো কেন তুমি? তুমি এরম করো কেন? হ্যাঁ গো, তোমরা একটু বড়লোক মানুষ, তোমাদের ওইসব আছে, তাই তোমরা একটু করো। আমার তো অত বড় লোক না, আমাদের নাই বলে ওই যে ওরকম করে লাফালাফি করে নাচানাচি করে গুম গুম করে, তাই আমি একটু যাই, তোমরা তো সারাক্ষণ করো, আর তার জন্য আমি একটু করবো বলে আইসি। হ্যাঁ, কত আর বাটবো বলো, বাটতে বাটতে হাত পা ব্যথা ধরে গেছে, আর ভালো লাগে না। এখন সবাই ওইসবই করে। বাবার ক্ষমতা নাই কিনা অনেকদিন ধরে বলছি, বললো যে পরের বছর পুজোর সময় দেবে। আমি বলছি, জায়গা দিদি তো ওটা 1 মিনিটের ব্যাপার হয়ে যায়, আমি একটু করে আনি। বাবা, সব সময় এরকম করো, সব সময়। একটু বার করো না, ওটা খারাপ হয়নি, আছে, আমি দেখেছি একটু আগে রাস্তা দিয়ে আওয়াজ পেলাম, একটু বার করো। এই তো মনে হয় তুমি এই যে করে করে রেখেছো, এই তো গুঁড়ো গুঁড়ো, এই তো গুঁড়ো করে রেখেছো, এই যে মিক্সি, এই যে এইটা, এই যে এইটা, সবই তো আছে গো। তুমি এরকম করো কেন গো?
আরে আবার দেখেও ফেললো, ও দেখেও ফেললো আবার।
আর লুকায় থুতেছে, দেবে না সেটা বললেই হয়।
না না দাও, না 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 না, পারো নিচে করে নাও, আমার এখন সময় নেই। সে ক্ষমতা তো তোমার নাই, সে তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার করে দিতে হবে। এদিক ঘোরাবো ওদিক ঘোরাবো, তার আমার জিনিসটাই খারাপ হয়ে যাবে। এমনিতে তো খারাপের মধ্যেই।
ওটার নামটা যেন কি বলে ওটা?
মিক্সি।
হ্যাঁ, মিক্সি, মিক্সি, মিক্সি। এই যে আমি একটু বসলুম, তুমি এক কাজ করো, আমি পারি না, তুমি একটু মিক্সি না কি বলে ফিক্সি, তাহলে চালিয়ে একটু গুঁড়ো করে দাও। আর যদি তোমার মিক্সিতে না পারো, দিদি একটা কথা বলবো, তুমি একটু পাটাতে একটু বেটে দাও না, তো ভালোই লাগে। আমার হাতে পায়ে খুব ব্যথা হয়েছে, সেই জন্য আইসি।
এই তোমার তো সাহস মন্দ না, তুমি আমাকে বলো পাটায় বাটতে, আমি নিজেই মাজা নিচু হয়ে বসতে পারি না, এই করতে পারি না, আমি নিজে আটা মাখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন তুমি বলছো তোমার মশলা আমি বেটে দেবো, তোমার সাহস তো মন্দ না। তোমার এত বড় তুমি সাহস পাও কোথা থেকে তুমি? আমার সঙ্গে তুমি অত্যাচার করো, পাড়ায় তো আরো কত লোক আছে, তাদের কাছে তো তুমি যাও না কোনো সময়। যত মরা মরে আমার কাছে এসে, কেন কি জানি আমার ভাগ্যটাই এরকম, যত মরা মরবে আমার কাছে এসে।
এরকম করো কেন?
বলে মিক্সিতে গুঁড়ো করে দাও, না পারলে তুমি পাটায় বেটে দাও। মানুষের মুখে একটু বিবেকে বাঁধে যে উনি বয়স্ক মানুষ, ওনাকে বলে আমি পাটায় বেটে দিতে।
তোমার দয়ার শরীর, তাই আসি তোমার।
হ্যাঁ, দয়া শরীর, আমি একজন একবার দাঁত ধান সব খুলে বসেছি, দয়া শরীর আমার।
এই আমি বসলুম, আমি আজ রাত্রি 10টা 11টা 12টা বাজে, তোমার কাজটা ছাড়ো, তারপরে তুমি মিক্সিটা আমারটা একটু করে দিও, এগুলো এবারে গুঁড়ো, তারপরে আমি বাড়ি যাবো, নাহলে আজকে তোমার বাড়িতেই থাকুন, সেটা ভেবে কাজ করো।
ঠিক আছে, তাহলে আর কি, এখন তুমি মাথা কিনে ফেলেছি যখন, এখন ডাকো, দেবো দেবো দেবো, সব কিছু করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, তো 10 মিনিট বসেই যাচ্ছি।
দেবো। বসো, চা বানাই, চা খাও।
না না, অত করতে হবে না বাবা, আবার কথা শোনাবা।